হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা ডিম পরোটা রেসিপি নিয়ে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে পরোটা বানিয়ে খেয়েছেন, তো এইভাবে একবার ডিম পরোটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপি খুব ভালো লাগবে। আর খুব সহজেই একেবারে কম উপকরণে আপনারা এই ডিম পরোটা তৈরি করে নিতে পারবেন। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন আজ ডিম পরোটা রেসিপি শুরু করি। ডিম পরোটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। যদি আপনারা পরোটা কম বা বেশি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ময়দা বাড়িয়ে বা কমে নিতে হবে। এবার ময়দাটাকে চেলে নিচ্ছি। ময়দা ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ চিনি। ময়দার মধ্যে আরও দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এখন তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে ময়দার সঙ্গে তেলটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে ময়দাটাকে খুব বেশি জল দিয়ে একবারে মাখবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে চেষ্টা করবেন। আর ময়দার ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এরকমভাবে মেখে নিতে হবে। আমরা রুটি পরোটার জন্য ঠিক যেমন ডো তৈরি করি ঠিক সেরকমই ডোটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন ডোটা ঠিক আমি কেমন রেখেছি। এবার মেখে রাখা ডোটার ওপরে 1 টিস্পুন সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটাকে ডোয়ের চারি সাইডে ভালো করে মেখে নিচ্ছি। আর একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এতে করে ময়দাটা আরও একটু নরম হয়ে যাবে। ময়দা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ততক্ষণ এদিকে ডিম পরোটার পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে কড়াইয়ের চারি সাইডে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখন গরম তেলের মধ্যে কেটে রাখা দুটো পেঁয়াজ যোগ করছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে চেড়ে ওর মধ্যে যোগ করছি 1 টিস্পুন মতো গ্রেট করা আদা, আর দিচ্ছি 1 টিস্পুন মতো গ্রেট করা রসুন। দিচ্ছি স্বাদ মতো লঙ্কা। আপনারা যে যার স্বাদ মতো লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আবারও সমস্ত উপকরণ নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তবে অবশ্যই গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, তবে পেঁয়াজ খুব বেশি কিন্তু ভাজা দরকার নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজে গ্রেট করে রাখা আলু। আমি এখানে একটা বড় সাইজে আলু গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আমি এখানে আলুটা কতটা মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার আবারও একসঙ্গে সমস্ত উপকরণ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আলু ভাজতে ভাজতে এই পর্যায়ে পরিমাণ মতো নুনটা যোগ করছি। আলু ভাজতে ভাজতে আলুর মধ্যে নুনটা যোগ করলে ভালোভাবে আলুর মধ্যে নুনটা ঢুকে যাবে আর খুব তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যাবে। আলু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আলুটা প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 স্পুন মতো টমেটো সস। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে এক প্যাকেট ম্যাগি মশলা যোগ করছি। টমেটো সস আর ম্যাগি মশলার জন্য এই ডিম পরোটার পুরটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে এই পুর তৈরি করার সময় কোনো রকম কিন্তু জলের ব্যবহার করা যাবে না। আর এই পুরটাকে একটু শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ এই পুরটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এই পুরটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও একটু শুকনো শুকনো করে নিতে হবে। পুরটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কড়াইয়ের এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের এক সাইডে আরও হাফ টিস্পুন মতো তেল নিয়ে নিচ্ছি। যেহেতু ডিম পরোটা বানাচ্ছি তার জন্য কড়াইয়ের মধ্যে 3টে ডিম ঢেলে দিচ্ছি। আর ডিমটাকে নেড়ে চেড়ে একটু ঝুরি ভাজা করে নিচ্ছি। তবে এবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ডিমটা কিছুক্ষণ ভাজা হয়ে এলে সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার একসঙ্গে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ টাইম ধরে ডিম আর আলু একেবারে ঝুরু ঝুরু করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু শুধু রুটি কিংবা পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পুরটাও কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে, তাই আর খুব বেশি ভাজার দরকার নেই। এখন গ্যাস বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে ময়দার ঢাকাটা খুলে আবারও ভালো করে ময়দাটাকে কিছুক্ষণ মেখে নিচ্ছি। ময়দা ভালো করে মেখে নিয়ে পরোটার জন্য সমান ভাগে লেচি কেটে নিচ্ছি। আপনারা পরোটাগুলো কতটা বড় রাখতে চান সেই বুঝে কিন্তু লেচিগুলো ছোট বড় করে নিতে পারেন। আমি পরোটাগুলো একটু বড় রাখবো, তাই এখানে 6টার মতো লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলোকে একটু গোল করে নিচ্ছি। এবার অল্প ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু বড় করে বেলে নিয়েছি। এখন কিছুটা পুরের মধ্যে দিয়ে দিচ্ছি। পরোটার মধ্যে একটু পুর বেশি হলে পরোটাটা খেতে একটু বেশি ভালো লাগবে, তবে এতটাও বেশি দেবেন না যাতে করে পরোটাগুলো মুড়তে একটু অসুবিধা হয়। কিছুটা পুর দিয়ে দিয়েছি। এখন পরোটা ভালো করে মুড়ে নিতে হবে। তার জন্য এখন এই সাইডটাকে ধরে পরোটার মাঝ বরাবর এভাবে চাপিয়ে দিচ্ছি। এবার ভাঁজ করা চায়ের সাথে একটু জল লাগিয়ে দিচ্ছি, এতে করে পরোটা ভালোভাবে সিল হয়ে যাবে। একটু জল দিয়ে সিল করলে পরোটা ভাজার সময় খুলে যাবে না। আর ভাজতে গিয়ে যদি পরোটা খুলে যায় তাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে যাবে। এই সাইডটাকে ধরে ওর উপরে চাপিয়ে দিচ্ছি। আবারও একটু জল দিয়ে দিচ্ছি আর এইভাবে চাই সাইডটা একটু ভাঁজ দিয়ে দিচ্ছি।
আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন পরোটা ঠিক আমি কিভাবে ভাঁজ দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটা চাই সেটাই কিন্তু ভাঁজ দিয়ে দিয়েছি। এখন হালকা করে ভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে আরো ভালোভাবে সিলটা হয়ে যেতে পারে। পরোটা হাত দিয়ে ভালো করে চেপে চেপে সিল করে নিয়েছি। এখন আবারও অল্প ময়দা ছড়িয়ে চৌকোভাবে বেলে নিচ্ছি। তবে খুব বেশি চেপে চেপে বেলতে যাবেন না, এতে করে কিন্তু পরোটার পুরটা বেরিয়ে যেতে পারে। হালকা হাতে পরোটা বেলে নিতে হবে আর খেয়াল রাখতে হবে পরোটার পুর যেন কোনোভাবে বেরিয়ে না যায়। দেখতেই পাচ্ছেন ডিম পরোটা কিন্তু আমি চৌকোভাবে বেলে নিয়েছি। আর পরোটা আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন পরোটা কিন্তু একটুকু বেলতে যেয়ে ফেটে যায়নি কিংবা পুর বেরিয়ে যায়নি। এইভাবে আরও একটা পরোটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুটো পরোটা আমি বেলে নিয়েছি আর এইভাবে বাকি পরোটাগুলো বেলে নেব। এখন পরোটাগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা চাইলে পরোটাগুলো কিন্তু অল্প অল্প তেল দিয়েও ভেজে নিতে পারেন, কিংবা চাইলে তেলের পরিবর্তে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন একটা পরোটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পরোটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওপর দিয়েও কিছুটা তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে পরোটার ওপর দিকটাও কিছুটা ভাজা হয়ে যাবে। এইভাবে নিচের দিকটা একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পরোটার এক সাইডটা একটু কিছুক্ষণ ভেজে নিয়ে পরোটা আস্তে আস্তে উল্টে দিচ্ছি। পরোটা আস্তে আস্তে উল্টে দিয়েছি আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন পরোটার এক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আরও এক সাইড ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে পরোটার এই সাইডটাকেও একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটার কিন্তু দুই সাইডই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর এই তেলের মধ্যে আরও একটা পরোটা ছেড়ে দিচ্ছি আর এটাকেও ঠিক ওইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই পরোটাও কিন্তু এখন ভাজা হয়ে গেছে। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা চাইলে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর এই একইভাবে বাকি পরোটাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। যদি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পরোটা আমি আপনাদের সামনে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পরোটার ভিতরটা ঠিক কেমন হয়েছে। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল পুরে ঠাসা ডিম পরোটা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।